পারি।
আদা দাও, আদা নাকে হাঁকবো কি করে গাদা গাদা।
আর একটু দাও। ও আবার সেই ডায়েটিশিয়ানদের মতো তেল লাগছে।
পেঁয়াজ কই? কি রে, পেঁয়াজ দে।
এই কাটছি তো, দাঁড়া, মাংসের জন্য তো এইটুকু, এই যে এইটুকু।
আচ্ছা আচ্ছা।
এই আর তেল লাগবে না দেখ।
আশিস, তুমি আমাকে অল্প অল্প করে জল দাও। কথা বলে কথা বলে না।
ভিডিওগ্রাফার চলে এসছে গরম গরম কফি। সয়াবিনের খরচা আছে, সমস্যা বিক্রি করতাম তো। এখানে কি
এটাকে বেরেস্তা বলা হয়। এগুলো ছাড়িয়ে নিতে হবে, দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে। না না, এবার তুমি হাত লাগাও। কেন করলাম? এইটাতে প্রথম যে চিকেন বিরিয়ানির মধ্যে যাবে সেইটাকে ফ্রাই করে নিতে হয়। মানে এটা করার উদ্দেশ্য হলো এর ভেতরে যে ময়েশ্চারটা থাকে সেই ময়েশ্চারটা ভেতরে লক হয়ে যায়। মানে যখন আমরা এটাকে ভাঙবো এর মধ্যে সেই জুসি ফ্লেভারটা আসবে, ওই জুসি ব্যাপারটা থাকবে, না হলে ড্রাই হয়ে যায়, ভেতরে মশলা ঢোকে না, ওই জন্য ফ্রাই করে নিতে হয়। সমাজ में आया?
সেই পাতা এটা অনেক বড় হয়ে গেল।
আবার জুসি খুলে পড়ে যাচ্ছে দেখো।
তোমার হাত তো সুন্দর উঠবে, আমার হাত তো যেন সেই হাত। নতুন ধরনের চিনি, হ্যাঁ, এর মাঝে একটা হালকা জিরে আছে। কতটা পরিমাণে দেবো? স্লোতে হয় আরো কিরকম লাগবে ওটা?
এই এই এটা রেখে দাও, আবার গঙ্গার পাড়ে গিয়ে মারবো, এখানে ধুয়ে নিয়ে চলে আসবো,
এই আবিরটা কিন্তু আজকে এখন একবার সবলের গল্প করেনি।
আবার নিয়ে আসবো।
পাল্টে যাবে তো?
না পাল্টে যাবে না, ঘন হয়ে যাবে আরো।
ফোনে তো ভালো লাগবে।
তেল নিয়ে নেবে ও, ওকে এখন তেল নেওয়া যাবে না।
এখন বলছি না, পরে ভেঙে দিয়ে
না, রান্নাতে বিশ্বনাথকে কিছু বলা যাবে না, ওটাকে ছাড়তে হবে। তাহলে কি আমি উপরে যাব?
কি করবে?
উপরে গিয়ে ওই তোর হোল্ডার আছে, হোল্ডার ফোনটা নিয়ে আসি অন্তত, নিকো ফোনটা নিয়ে নিয়ে চলে আসবো।
ওই দিক থেকে দিতে হতো, সেই হতো।
কত বড়
মিষ্টি মিষ্টির দোকানে কাজ করেছি না?
তাই করছিস সত্যি করে?
হ্যাঁ।
এইটা সবসময় ভালো জানবি, লাল মির্চ সবসময় এই কোম্পানিতে নিবি, এভারেস্টের লাল মির্চ বেস্ট।
হুম, জোরো গান, হুম, জোরো গান।
হুম,
বিরিয়ানির বেঁচে থাকা ঘি প্রচুর আছে, বাঁশও কাটা আছে।
মাংস কেটে রেখেছি।
এবার মাখিয়ে নিয়ে যাওয়া হবে। দেখা যাক কতক্ষণ টাইম লাগে। ভেতরে তো অনেক চর্বি টর্বি থাকতে পারে, ওতে তো আরও ভালো হবে।
এই হচ্ছে রাতের প্ল্যান, রাত্রেবেলা জমিয়ে চম্পা।
জমিয়ে চম্পা শুনিনি তো, অন্যরকম চম্পা শুনেছিলাম।
হ্যাঁ, রাতের পার্টি রেডি। এবার টেস্টিং, থ্রি টু ওয়ান।
আমাদের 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 নিউ আলভা এডিশন, আমাদের নিউ আলভা এডিশন।
ওরা রাখলে একটু চাপ হবে না?
হ্যাঁ
হুম,
জ্যাম হয়েছিল, আগুনটা কি করে বেরোবে?
যাও না, যাও না, বা কাউকে নামিয়ে দিতে বলো, তুমি ছাদ ছাদের দিকে কাউকে ছুটে দিতে বলো।
না না না, আমি নিয়ে আসছি। ঠিক আছে, যাই। কটা আনবো?
লেয়ার হচ্ছে আমাদের। রান্না অনেক দেরি করে চেপেছে,
রাত্রিবেলা হওয়ার প্ল্যান আছে তো আমাদের।
খাওয়া হয়নি এখনো।
এবার কদিন ধরে মশারি নিয়ে আসতে হবে, মশারি, মশার অত্যাচারে।
এটা কি?
ওই ফ্যাটটা, এটা মাটন ফ্যাটটা তুলে রাখা হয়েছিল ওইটা।
ঠিক আছে,
হুম ঠিক আছে, ঠিক থাকবে।
ঠিক আছে, কাপে করে বিশ্বনাথ একবার জল দিস। হ্যাঁ, আমার এখানে নোংরা পড়লো তো ধুয়ে নেবো।
দেখ এই
এই আসে আসে, ওই ওই বোতলটা দাও না, ওই ওই যে সবুজ বোতলটা একটু ধুয়ে নিই, বিশ্বনাথ ফট করে দিয়ে দেবে এখন।
তাহলে তো এক প্রকার নাইটে পিকনিক হয়ে গেল।
একদম ডে নাইট সব।
হ্যাঁ ব্যাস, মানে ডবল ফান।
হুম,
দিনে শুরু করলাম, নাইটে শেষ হচ্ছে। ও, এর থেকে আনন্দ আর কি হয়।
শেয়াল আসুক, শাবল দিয়ে মেরে কুপিয়ে দেবো শেয়ালকে।
দেখি। হ্যাঁ,
শেয়াল এলে শেয়াল রান্না করে দেবো।
Chicken leg piece,
দেখি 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 দাও একবার।
chicken leg piece.
হ্যাঁ
এবার সব ভিডিও ভিডিও করে একসাথে খেতে বস।
হুম, একদম
বিরিয়ানি আর চিকেন চাপ নাকি? ইউনিক আইটেম পুরো পিকনিকের।
সেই স্বাদ।
এই ধূপটাতে কোনো ক্ষতি করে না কিন্তু, কিন্তু হেভি এফেক্টিভ।
তাই।
হুম,
আরও গন্ধটা কি বলো তো, কাঠে হয়েছে বলে।
আমি ওই জন্য বলছিলাম।
তেজপাতাটা পুড়ে গেছে।